Hi friend, good afternoon. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তাই আমার চেহারা মানে বিশ্রী হয়ে গেছে, ঘাইম্মা টাইম্মা সবা। বাবার বাড়ি দেশে আইছি, আর কি হুশ আছে? বাবার বাড়ি দেশে এইখানটাই, এইখানেই আমার জন্ম, এখানেই বড় হওয়া, এখানে স্কুল, তারপরে বিয়ের পরে তো শহরে, তারপরে শহরে কলেজ টলেজ, এটি তো আচ্ছা এসে আরেক অধ্যায়। কিন্তু এই অধ্যায়ের যে ইয়ে ইতিহাস, এটা তো মেয়েরার লাগি স্মরণীয়ই থাকে। কারণ বাবার বাড়ি দেশ ভালো লাগে না, বাবার বাড়ি দেশ এলে ভালো মানে মন ভালো হয় না, এমন কোনো মেয়েরা নাই। আর যারা সবসময় বাবার বাড়িতে, তার একটা আলাদা কথা। আমরা যেহেতু সবসময় বাবার বাড়ি থাকি না, শ্বশুর বাড়িতেই থাকতে লাগে, আর অনেক দীর্ঘ বছর পরে পরেই আইতে লাগে, 2, 3, 5, 7 বছর পরে পরে আই, তাহলে তো আর একটু ভালো লাগবো। এখন যেহেতু বিয়ে উপলক্ষে আইছি, তো ভালো লাগার তো কথাই। এই দেখো, এটা একটা পার্ক। তো এটা হইলো একটা পার্ক। দেখছো, পার্কটা সুন্দরই মোটামুটি, মানে যতটুকু সুন্দর হওয়ার। এই তো আমি এখন পার্কের মধ্যেই আছি, ইকো পার্ক একটা, অফিস টিলা ইকো পার্ক। এই দেখো। দেখছো? সবচেয়ে মজার বিষয় কি জানো? গাছ গাছরা চতুর্দিকে, এত গাড়ি ঘোড়ার কোনো হইচই নাই। রাস্তা দিয়ে, রাস্তা তো আছেই, মানে এত শহরের মতো তো এত ইয়ে নেই, দেখছো? আর আমার এই ভিডিওটা কার কার ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। হ্যাঁ, শুনি আমি কই আইছি, সকালে তো কইছি আমি তেলিয়ামুড়া আমু, তেলিয়ামুড়া আমু। আর কোন কারণে আইছি এটা তোমরার কাছে একটু শেয়ার করলাম আর কি। দেখছি বট গাছ, বিরাট বড় এক বট গাছ। এই বট গাছের বয়স যে কত ধারণার বাইরে। মনে আমার আনুমানিক জানি না, আমি মনে হয়, মানে তবে একটা ধারণা, মোটামুটি একটা ধারণা, 60 থেকে 70 বছর আগের বট গাছ এটা। এই বট গাছ দেখছো, কত বড়, বিশাল বড় বট গাছ আছিল এটা। এখন যেহেতু অনেক দিন হয়েছে, ডাল পালা বড় হইলে তো কিছু কিছু ভাঙ্গা টাঙ্গা গিয়েও নষ্ট হই। তাই রবীন্দ্রনাথের আচ্ছা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। এটা হইলো অফিস টিলার ইকো পার্ক। তোমরা যদি কারোর ভালো লাগে ভিডিওটা কইও, আর যারা ভালো লাগে না তারাও কইও, বুঝছো? একটা সময় ছিল প্রত্যেক দিন এই মাঠে খেলতাম, ঘুরতাম। মানে এই মাঠ বলতেই সারাক্ষণ এই মাঠেই থাকতাম। বিকালবেলা হয়তো জমজমাট আসলো, সবাই খেলতো। এই দেখো, দেখছো ছাগল? গ্রামের বাড়ি করে ছাগল গরু তো থাকবোই। শুনি। ওকে, বাই, টাটা। দেখা হবে আরেক ভিডিওতে, নেক্সট ভিডিওতে। দেখতে থাকো।